যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে প্রতি জুমার ন্যায় আজকেও সালাতুল জুমআ আদায় করার জন্য মসজিদে আসার তৌফিক ইনায়াত করেছেন, সেই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সরকারে কায়নাত, তাজদারে মাদানী, নবীকুল শিরোমণি, ইমামুল আম্বিয়া, নবী মক্কি, নবী মাদানী, নবী আহমদ, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত মসজিদের মুসল্লি, কোরআনুল কারীম এক জায়গা থেকে একটি মাত্র আয়াত, হাদিসে নববী থেকে দুই জায়গা থেকে দুটি হাদিসের টুকরো অসমাপ্তভাবে পাঠ করেছি। উল্লেখিত আয়াত এবং হাদিসকে কেন্দ্রবিন্দুর মধ্যে রেখে সংক্ষিপ্ত জুমার খুতবা ইতি করব, যদি আল্লাহ তৌফিক দেন তো। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত মসজিদের মুসল্লি, আজকে জুমার খুতবায় আলোচ্য বিষয় হল রোগাগ্রতা, অসুস্থ ব্যক্তির মর্যাদা এবং অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়ার মর্যাদা। সফলতার যতগুলো মাধ্যম রয়েছে তার মধ্যে অন্যতম একটি মাধ্যম হলো অসুস্থ ব্যক্তির কাছে যাওয়া। সফলতার যতটি পথ রয়েছে তার মধ্যে একটি উল্লেখযোগ্য পথ, কাজ হচ্ছে অসুস্থ ব্যক্তির কাছে যাওয়া, রোগাগ্রস্ত ব্যক্তিদের দেখতে যাওয়া সফলতার একটি উন্নত মানের মাধ্যম। এ মর্মে কথা বলতে গিয়ে আপনাদের সামনে অসুস্থ ব্যক্তিরও কিছু মর্যাদা, ফজিলত আমরা আলোচনা করব ইনশাআল্লাহুল আজিজ। পৃথিবীতে দেখবেন অনেক মানুষ মৃত্যুর আগে কিছুদিন অসুস্থ হয়ে মারা যায়, কঠিন রোগে আক্রান্ত হয়ে মারা যায়। তখন সমাজের লোক বলাবলি করে, লোকটা বোধহয় পাপী, লোকটা বোধহয় গুনাহগার, কিন্তু লোকটা এইভাবে কষ্ট ভোগ করছে কেন, সমাজের লোক বলে। কিন্তু কথাটা অত্যন্ত ঘৃণিত কথা, কোরআন সুন্নাহ বিরোধী কথা।
মানুষের রোগ হয়েছে বলে লোকটা পাপী, এরূপ ধারণা করা মহা অন্যায়, খুবই অন্যায়। কারণ রোগ আল্লাহ তাআলা সবাইকে দেন না, কাদেরকে দেন এ মর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস রয়েছে, আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা কোরআন এবং হাদিসের দিকে যদি দৃষ্টিপাত করি তাহলে দেখব মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময় তিনি রোগগ্রস্ত হয়েছেন, অসুস্থ হয়েছেন। সাহাবায়ে কেরাম বিভিন্ন সময় তারা অসুস্থ হয়েছেন এবং আমাদের নবী মৃত্যুর পূর্বেও জ্বর হালাতেই তিনার মৃত্যু হয়েছিল। বুকের ব্যথা, জ্বর নিয়ে তিনার শেষ বিদায় পৃথিবী থেকে হয়েছিল। ইতিপূর্বে যে সকল আম্বিয়াই কেরাম নবী রসুলগণ এসেছিলেন, ইতিহাস যদি দেখেন অনেক নবী রসুলগণ অসুস্থ অসুস্থ হালাতেই তারা কেটে দিয়েছেন অনেক কাল, অনেক যুগ, অনেক বছর, যা ইতিহাস দেখলে আমরা বুঝতে পারি। তা আল্লাহ তাআলা কিছু মানুষের বিরুদ্ধে বাদী হবেন কিয়ামতের ময়দানে। আল্লাহ মামলা দায়ের করবে। আল্লাহ কিয়ামতের ময়দানে কিছু কিছু মানুষের ব্যাপারে আল্লাহ বিচার বাদী হয়ে মামলা দাঁড় করবে আল্লাহ। তার মধ্যে কিছু কিছু মানুষকে আল্লাহ এভাবে বলবেন, হে আল্লাহর বান্দা। আল্লাহ তাআলা কিছু মানুষকে বলবেন, হে অমুক বান্দা, আমার বান্দা, আমি অসুস্থ ছিলাম, তুমি আমাকে দেখতে যাওনি কেন? আমি অসুস্থ ছিলাম, তুমি আমাকে দেখতে আসোনি কেন? সাধারণেরা বলবেন, আল্লাহ আপনি কি আবার অসুস্থ হন? আল্লাহ আপনিও কি অসুস্থ ছিলেন? আপনিও কি অসুস্থ হন? আল্লাহ তাআলা তখন বলবেন না। আল্লাহ তাআলা বলবেন, আমার অমুক বান্দা অসুস্থ ছিল, যে যে সময় সে অসুস্থ ছিল তার জবানে, তার দিলে, তার অন্তরে সর্ব অবস্থায় আমি ছিলাম। তাকে দেখতে গেছি যেতে মানে আমাকেই তুমি দেখতে যেতে, তাকে দেখতে যাওনি মানে তুমি আমাকেই দেখতে যাওনি। এই জন্য আল্লাহ তাআলা আপনার আমার বিরুদ্ধে বলবে, তুই আমাকে দেখতে যাসনি কেন তুই বল। এই জন্য রুগীকে দেখতে যান। সমাজের চিত্রটা চেঞ্জ হয়ে গেছে, কুপ্রথা চালু হয়েছে। অসুস্থ ব্যক্তিকে দেখতে যায় না, মরা মানুষকে দেখতে যায়, মৃত বাড়ি লাশ দেখতে যায়। সমাজের রীতি নীতি পরিবর্তন করে দিয়েছি আমরা কোরআন হাদিসকে চেঞ্জ করে। অসুস্থ ব্যক্তি দেখতে যাই না, আমরা মৃত ব্যক্তিকে দেখতে যাই, অথচ মৃত ব্যক্তিকে দেখতে হবে এ ব্যাপারে কোনো হাদিস বর্ণনা নাই। মৃত ব্যক্তিকে দেখলে কোনো ফল, কোনো ভালো কিছু পাবেন এ ব্যাপারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বলেননি। কিন্তু অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলে আল্লাহ বলেছেন তার দেখার কথা, রসুল বলেছেন তার দেখার কথা, অগণন হাদিস তার ফজিলত বর্ণনা করেছে। সুবহানাল্লাহ।
আমি বাস্তব কিছু কথা আপনার সামনে তুলে ধরবো, একটু মনোযোগী হবেন, জুমার দিন খুব গুরুত্বপূর্ণ টাইম। আমি কিছুদিন আগে একজন মা ক্যান্সার হয়ে গেছে, ক্যান্সার, দীর্ঘদিন থেকে সন্তান মায়ের সঙ্গে কথা বলে না, বৌমা কথা বলে না, মানে ছেলে মায়ের সঙ্গে চলে না, টোটালি কথাবার্তাও বলে না। মায়ের ক্যান্সার হয়েছে, আস্তে আস্তে চুল টুল সব উঠে যাচ্ছে। আর ক্যান্সার হয়েছে মানে বিরাট রোগী, বড় রোগ হয়েছে তাকে। তখন আশপাশের লোক বলছে ছেলেটাকে যে তোমার মা হয়তো মারাই যাবে, তো তুমি তোমার মায়ের কাছে যাও, হয়তো তোমার ভুল নাই, তোমার মায়েরই ভুল আছে, তারপরেও তুমি সন্তান, তুমি তো ছোট, মায়ের হাত ধরে মাপ নিয়ে নাও। ছেলে বলছে মা মারা গেলে মায়ের লাশ পর্যন্ত দেখতে যাব না, বলুন নাউজুবিল্লাহ। এরকম অনেক চিত্র সমাজে আছে, মরার পর তার লাশ দেখতে যে কান্নাকাটি করে বলে তোমাকে আমি মাফ করলাম না, তুমি আমাকে মাফ করলে না, ঝগড়া ছিল অনেকদিন, মরার পর যে কান্নাকাটি করছে, নাউযুবিল্লাহ মিন জালিক। আফসোস, পুরা কপাল এই জাতির, এই লোকের। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা অসুস্থ ব্যক্তিকে দেখতে যাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একজন মুসলিমের প্রতি অপর মুসলমানের 5টা হক আছে। একজন মুসলিমের প্রতি অপর মুসলমানের 6টি হক আছে। তার একটি হলো রোগাগ্রস্ত ব্যক্তিকে দেখতে যাও, ওটা তার হক, তুমি তাকে দেখতে যাবে, এটা সে হক রাখে, অধিকার রাখে, তুমি তাকে দেখতে যাও। তোমার প্রতিবেশী, তোমার গ্রামবাসী, তোমার এলাকার মানুষ অসুস্থ হয়ে 6 মাস বিছানায় পড়ে আছে, বাইরে বেরোতে পারে না, তুমি তাকে দেখতে যাও এবং দেখতে গিয়ে তার গায়ে হাত দাও। যদি সে পুরুষ হয়, তুমি যদি পুরুষ হও তার গায়ে হাত দিয়ে বলো লা বাসা তুহুরুন ইনশাআল্লাহ, তার জন্য দোয়া করো। রোগী দেখতে যান, দোয়া করুন, তার জন্য দোয়া করুন, আল্লাহর আরশ পর্যন্ত খুশি হবে। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মুসলিম রোগাগ্রস্ত ব্যক্তিকে যদি কোনো মুসলিম ভাই দেখতে যায়, যতক্ষণ যেতে থাকে ততক্ষণ পর্যন্ত সে যেন জান্নাতের ফল ভক্ষণ করতে থাকে। বলুন সুবহানাল্লাহ। যতক্ষণ দেখতে যাচ্ছে এই অবস্থা কতক্ষণ পর্যন্ত? রাসূল বললেন যতক্ষণ ফিরে না আসবে ততক্ষণ সে যেন জান্নাতের ফল গ্রহণ করছে, সে যেন জান্নাতের ফল খাচ্ছে, সে যেন জান্নাতের ফল সে ভক্ষণ করছে। রুগী দেখতে গেলে কত খুশি হয় আল্লাহ, বলুন সুবহানাল্লাহ। আর রোগ হয়েছে বলে আপনার মন খারাপ, আপনি ধারণা করছেন লোকটা খুব পাপী, লোকটা খুব গুনাহগার। জি না। আবু হুরায়রা আল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খাইরান ইউসিবু মিনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয় আল্লাহ যার কল্যাণ চান, আল্লাহ যার ভালো চান, আল্লাহ তাকে বিপদে ফেলেন, আল্লাহ তাকে মুসিবতে ফেলেন, আল্লাহ তাকে রোগাগ্রস্ত করেন, আল্লাহ তাকে বিপদের সম্মুখীন করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ যার মঙ্গল চান, ভালো চান, ভালো কিছু করতে চান, আল্লাহ তাকে দুনিয়াতে বিপদগ্রস্ত করবেন বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মানে যে লোকটা অসুস্থ হয়েছে, এই লোকটাকে আল্লাহ জান্নাতি দিবেন, এই লোকটাকে আল্লাহ কামিয়াবি দিবেন, এই লোকটাকে জান্নাত দিবেন, যার কারণে আল্লাহ দুনিয়াতে তাকে রোগাগ্রস্ত করেছেন, বিপদগ্রস্ত করেছেন। বলুন সুবহানাল্লাহ। রোগ হয়েছে বলে ধারণা করবেন লোকটা পাপী, জি না, এ ধারণা খারাপ, খুবই খারাপ, খুবই খারাপ, খুবই অন্যায়। রোগ হয়েছে বলে লোকটা খারাপ, এরকম ধারণা করতে পারেন না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলাম, তিনি বলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি বলছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে হাত দিলাম, দেখলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে প্রচন্ড জ্বর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রচন্ড তার শরীরে জ্বর। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, আল্লাহর নবী, আপনার শরীর মনে হচ্ছে পুড়ে যাচ্ছে, এত জ্বর আপনার শরীরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জি, আমার দুইজন ব্যক্তির সমান জ্বর আল্লাহ আমাকে একাই দিয়েছে, আমার উপরে দিয়েছেন। দুইজন ব্যক্তিকে যতটা জ্বর হয় আল্লাহ আমাকে ততটা জ্বর দিয়েছে, অতটা জ্বর আমি নিয়েছি। তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, আল্লাহর নবী, আল্লাহ আপনাকে দুইজন ব্যক্তির সমান নেকি দিবে। আল্লাহ রাসূল বললেন, জি আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি ঠিক বলেছ, আল্লাহ আমাকে দুইজন ব্যক্তির সমান নেকি দিবে। বলুন সুবহানাল্লাহ। রোগ হয়েছে আর আপনি বলে বেড়াচ্ছেন লোকটা পাপী ছিল, লোকটা গুনাহগার ছিল, লোকটা বদমাশ ছিল, খারাপ ছিল, নাউযুবিল্লাহ। আল্লাহর নবী বলছেন, জি আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি ঠিক বলেছ, দুইজন ব্যক্তির সমান জ্বর দিয়েছে মানে আল্লাহ দুইজন ব্যক্তির সমান নেকি দিবে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো মানুষকে যখন কোনো বিপদে ফেলা হয়, রোগাগ্রস্ত করা হয়, কোনো মুসিবতে ফেলা হয়, তখন আল্লাহ তাআলা তার এই বিপদের কারণে, তার রোগের কারণে, রোগীর কারণে, অসুস্থতার কারণে আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেয়। যেমন তার সমস্ত গুনাহ তার ঝরে যায়, পড়ে যায়, নাই হয়ে যায় অসুস্থতার কারণে। কেমন ঝরে যায়, কেমন পড়ে যায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, গাছ মরে যাওয়ার পর যখন মরা গাছের পাতা একটা একটা করে ঝরতে ঝরতে দেখবেন গাছে কোনো পাতা থাকে না, ঠিক যখন কোনো মানুষ অসুস্থ হয় তখন তার গুনাহ কমাতে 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 পবিত্র করে দেন, তার শরীরে তার কোনো গুনাহ থাকে না। বলুন সুবহানাল্লাহ।
অতএব অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলে কত নেকি হবে, অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলে কত নেকি হবে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো হে পৃথিবীর উম্মতেরা, অসুস্থতাকে তোমরা গালি দিও না, জ্বরকে গালি দিও না। অসুস্থ ব্যক্তিকে দেখতে যাও, রোগাগ্রস্ত ব্যক্তিকে দেখতে যাও, আল্লাহ বড্ড খুশি হন, আল্লাহ বড় খুশি হয়ে যাবেন। আল্লাহ যে রুগী তার উপরেও আল্লাহ রাজি থাকেন, যে দেখতে যান তাকেও আল্লাহ খুশি করেন, তাকেও তার উপরেও আল্লাহ রাজি হয়ে যান। এ মর্মে আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যখন কোনো মুসলিম কষ্টে, কোনো বিপদে, কোনো রোগাগ্রস্তে আক্রান্ত হয়ে যায়, যখন কোনো মুসলিম ব্যক্তি কোনো মুসিবতে, কোনো রোগাগ্রস্তে, কোনো অসুস্থ বড় মুসিবতে পড়ে যায়, আল্লাহ এমনকি তার শরীরে যখন কাঁটা ঢুকে, কাঁটা, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ কাঁটা ঢুকার কারণেও আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহ মাফ করে দেয়, ক্ষমা করে দেয়, তার কোনো শরীরে গুনাহ থাকে না। আমরা জ্বর হলে, অসুস্থ হলে আমরা এমন এমন কথা বলে থাকি, এমন এমন শব্দ বলে থাকি যাতে আল্লাহ নারাজ হয়। কিন্তু জি না, আল্লাহ আপনার রোগ দিয়েছে। রসুল বললেন, শুধু রোগ বললেই নয়, তোমার শরীরে যদি কোনো কাঁটা ঢুকে যায়, কাঁটা, এই কাঁটা ঢুকাটাও খারাপ লক্ষণ নয়, বরং ভালো লক্ষণ। এই কাঁটা ঢোকার কারণে আল্লাহ আপনার গুনাহকে মাফ করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। আর আপনি ধারণা করে আছেন যে বিপদ হয়েছে মানে লোকটা খারাপ, জি না। এই মর্মে রসুল বললেন, হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে সাইবের নিকট গেলেন, নিকট গিয়ে বললেন, তুমি কাঁদছো কেন? রসুল স্ত্রীর কাছে যেয়ে বললেন, রসুল মেয়েটির কাছে যেয়ে বললেন, তুমি কাঁদছো কেন উম্মে সাইব, তুমি কাঁদছো কেন? মেয়েটি বলছেন, স্ত্রী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, জ্বর হয়েছে তার কারণে। তখন সে মেয়েটা, ওই মহিলাটি তখন বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যেন জ্বরের ভালো না করে, জ্বর তোর ভালো হবে না। মেয়েটা জ্বরের জন্য কাঁদছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, তুমি কাঁদছো কেন, কি ব্যাপার? উম্মে সাইবকে জিজ্ঞাসা করলেন, তুমি কাঁদছো কেন? তখন বলছে, আমাকে জ্বর হয়েছে। এ কথা বলার পরেই তিনি বলছেন, আল্লাহ যেন জ্বরের ভালো না করে, জ্বরে যেন খারাপই করে, বদদোয়া করলেন। কি করলেন? বদদোয়া করলেন। তখন আল্লাহ রাসূল বললেন, তুমি জ্বরকে গালি দিও না, আল্লাহ রসুল বললেন, তুমি জ্বরকে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি জ্বরকে গালি দিও না, কারণ জ্বর আদম সন্তানের গুনাহকে মিটিয়ে দেয়, জ্বর মানব জাতির গুনাহকে মিটিয়ে দেয়। এই হাদিসের কিছু শব্দ ইবনু মাজাতেও আছে, তোমরা জ্বরকে গালি দিও না, কারণ জ্বর, এই জ্বর মানুষের গুনাহকে মিটিয়ে দেয়, মাফ করে দেয়, মানুষের অপরাধকে মিটিয়ে দেয়। এই জন্য অসুস্থ হয়েছেন, আল্লাহর উপরে সন্তুষ্ট থাকেন, আল্লাহ যেটা ভালো মনে করেছেন সেটাই করেছেন। আল্লাহকে গালি দিবেন না, রোগকে গালি দিবেন না, কারণ এই রোগ এসেছে আপনাকে গুনাহমুক্ত করার জন্য, আপনাকে পবিত্র করার জন্য। আর দুনিয়াতে যদি আল্লাহ আপনার এই জ্বরের মাধ্যমে গুনাহকে মিটিয়ে দেয়, মনে রাখবেন মরার পর আপনার আর কোনো অপরাধ থাকবে না। যার কোনো অপরাধ নেই তার জাহান্নাম ভোগ করতেও হবে না। এই জন্য রসুল বললেন, হে তুমি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জ্বরকে গালি দিও না, কারণ জ্বর আদম সন্তানের গুনাহকে মিটিয়ে দেয়, জ্বর মানুষের গুনাহকে মিটিয়ে দেয়, মাফ করে দেয়, পবিত্র করে দেয়। এই জন্য জ্বরকে গালি দিতে নেই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কোন মুসলিম সকাল বেলায় কোন মুসলিম রোগাগ্রস্ত ব্যক্তিকে যদি দেখতে যায়, বর্ণনা করছেন হযরত আলী, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী মুহাম্মদ বলেছেন, কোন মুসলিম অসুস্থ ব্যক্তিকে যদি সকালা দেখতে যায়, সন্ধ্যা পর্যন্ত 70,000 ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকে। বলুন সুবহানাল্লাহ। কোন মুসলিম ব্যক্তি অসুস্থ হয়ে পড়ে আছে, আপনি মুসলিম, সে হক রাখে, তাকে দেখতে যাবেন। আল্লাহর নবী বলছেন, সকাল সকাল যদি তুমি দেখতে যাও, সন্ধ্যা পর্যন্ত 70,000 ফেরেশতা তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করবে। বলুন সুবহানাল্লাহ। কত ফজিলত রয়েছে, অথচ কত প্রতিবেশী বিছানায় পড়ে আছে, বছরকে বছর খবর নাই। কোন মানুষ আজকে প্রতিবেশী, কত গ্রামবাসী অসুস্থ পড়ে আছে, চলাচল নাই, দেখা সাক্ষাৎ নেই, আফসোস করছে অমুক ব্যক্তির সঙ্গে দেখা হয় না। আমি মাদ্রাসায় যখন পড়তাম, আমার এলাকার লোক আমাকে খুব ভালোবাসে, খুবই ভালোবাসে। অনেক মুরব্বী মানুষ, অনেক বয়স্ক মানুষ, অনেকে মারা গেছেন, অনেকে এখনো বেঁচে আছে। আমাকে অত্যন্ত স্নেহ করতেন, ভালোবাসতেন। মাদ্রাসা থেকে 6 মাসে একবার বাড়ি যেতাম, বছরে দুবার বাড়ি যেতাম। বাড়ি যেয়ে শুনতাম, মা বলতেন, আব্বা বলতেন, অমুক ব্যক্তি অসুস্থ আছেন, তোমাকে খুব মনে করছে। মাঝে মধ্যে খবর পাঠায় যে অমুকের ছেলেটা বাড়ি আসলে যেন আমাকে দেখা করে যায়।
অনেক রোগ প্যারালাইসিসের রোগীকে দেখতে গেছি, দেখেছে, মাথায় হাত দিয়ে কেঁদেছে, দেখতে গেছি, কিছু নিয়ে হয়তো গেছি, সে আমার উপরে খুশি ছিল, আমি তার হকটা আদায় করতে পেরেছি, আল্লাহর কাছে বড় পাওনা আমি পাবোই পাবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা তোমাকে এই বিনিময়ে খুশি হবেন, আল্লাহ তাআলা তোমাকে এই হকের কারণে আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দিবেন। অতএব অসুস্থ ব্যক্তিকে দেখতে যান, ফজিলত অনেক রয়েছে। বলছিলাম আলী রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, সামিতুন নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী মুহাম্মদ বলেছেন, কোন মুসলিম ব্যক্তি তার কোন মুসলিম ভাই অসুস্থ হয়ে আছে, তাকে যদি সকালবেলা দেখতে যায়, তাহলে সন্ধ্যা পর্যন্ত 70,000 ফেরেশতা ওর জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকে। এরপর নবীজি বললেন, কোন মুসলিম ব্যক্তি সন্ধ্যা বেলায় যদি তার কোন মুসলিম অসুস্থ ভাইকে দেখতে যায়, বোনকে দেখতে যায়, নবীজি বলছেন সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত সারা রাত 70,000 ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকে। শুধু তাই নয়, এ দেখতে যাওয়ার কারণে আল্লাহ জান্নাতের ভিতরে ওই ব্যক্তির জন্য একটা বাগান বানিয়ে দেয়। সুবহানাল্লাহ। দোয়া তো ফেরেশতারা করবে, পাশাপাশি রাসূল বললেন জান্নাতের ভিতরে তোমার জন্য একটা বাগান বরাদ্দ হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, রোগাগ্রস্ত ব্যক্তির কাছে যান, দোয়া করুন, আল্লাহুম্মা আযহিবিল বাস রব্বান নাস ইশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউক শিফাআন লা ইউগাদিরু সাকামা। আল্লাহ আরোগ্যদাতা, তিনি আরোগ্য করবেন, হতাশ হইও না, তিনি আরোগ্যদাতা। আরোগ্য করবেন কে? আল্লাহ। এই দোয়া তাকে বলুন, সান্ত্বনা দেন। আরবিতে পারেন না, তার সামনে যেয়ে বসুন, ভাই আল্লাহ ভালো করে দিবেন, ধৈর্য ধরতে হবে, আল্লাহ খুশি হবেন, ধৈর্য ধরো, বিনিময়ে আল্লাহ তোমাকে উত্তম কিছু দেবেন। অতএব খবরদার, তুমি অলস হইও না, তুমি রোগাগ্রস্ত ব্যক্তির কাছে যাও, আল্লাহ জান্নাতের ভিতরে তোমার জন্য গাছের ব্যবস্থা করে দিবেন, কোনো অসুবিধা থাকবে না। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন রোগাগ্রস্ত ব্যক্তির মর্যাদা কত, রোগাগ্রস্ত ব্যক্তির মর্যাদা কত, আপনি অবাক হয়ে যাবেন। যে লোকটা দ্বীনকে বাঁচাবার জন্য যুদ্ধে যে শহীদ হয়ে গেল, এই ব্যক্তি বিনা হিসাবে জান্নাত যাবে, শহীদ। এরপরে রাসূল বললেন, শুধু এই ব্যক্তি শহীদ নয়, ইনি বাকি রেখেও ইনার পরেও আরো 7 প্রকার মানুষ রয়েছে যাদেরকে আল্লাহ শহীদ বলেছেন, শহীদের মর্যাদা দান করবেন। তারা কারা? যারা শ্বাসকষ্ট নিয়ে দীর্ঘদিন অসুস্থ ছিল, শ্বাসকষ্টের রোগে আক্রান্ত হয়ে মারা যায়, এই লোকটাকে শহীদের মর্যাদা দেওয়া হবে। কোন মা ডেলিভারির সময়, বাচ্চা প্রসবের সময় যদি প্রসব যন্ত্রণার কারণে কোনো মহিলা যদি মারা যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এই মেয়েটাকে শহীদের মর্যাদা দেওয়া হবে। কেউ যদি পানিতে ডুবে মারা যায় তাহলে সেই লোকটাকে শহীদের মর্যাদা দেওয়া হবে। কেউ যদি আগুনে পুড়ে মারা যায় সেই লোককে শহীদের মর্যাদা দেওয়া হবে। কেউ যদি কিছু চাপা পড়ে মারা যায় সেই লোকটা শহীদের মর্যাদা পাবে। কেউ যদি পেটের রোগ নিয়ে মারা যায়, পেটের ভিতরে বড় রোগ নিয়ে মারা যায়, এই লোকটাকে কিয়ামতের দিন শহীদ বলবেন আল্লাহ। আর শহীদদেরকে বিনা হিসাবে আল্লাহ জান্নাত দিবে। বলুন সুবহানাল্লাহ। বড় রোগ হয়েছে পেটে, ভিতরে বড় বড় রোগ হয়ে গেছে, কিডনি ড্যামেজ হয়ে গেছে, পচে গেছে, নষ্ট হয়ে গেছে, ভিতর থেকে গন্ধ বার হচ্ছে। আল্লাহকে গালি দিয়েন না। অনেক মানুষ বলে, আল্লাহ তুমি আর মানুষ খুঁজে পাও না, আমাকেই রোগ দাও, শুধু আমাকেই তুমি রোগ দাও। আল্লাহর অবাধ্য হয়ে যায়, আমরা ধৈর্য ধরতে পারি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, যদি ভিতরের বড় জটিল রোগ নিয়ে পেটের ভিতরে মারা যায়, আল্লাহ নবী বলছেন এই লোকটাকে শহীদ বলা হবে, কিয়ামতের দিন শহীদের মর্যাদা তাকে দান করা হবে। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, যারা গ্রাম থেকে শুনছেন, যারা মসজিদ থেকে শুনছেন, এই জন্য মা বোনদের উচিত আপনার বোন অসুস্থ আছে তার কাছে যান। মৃত্যু ব্যক্তি বাড়ি দিয়ে কি হবে? মৃত্যু ব্যক্তির কাছে দিয়ে কান্নাকাটি করে কি হবে? কোনো লাভ হবে না, কোনো নেকি পাবেন না। বরং এই যে চিল্লিয়ে চিল্লিয়ে কান্নার কারণে আল্লাহ তাআলা শাস্তি দিবেন। অতএব মৃত ব্যক্তি নয়, রোগাগ্রস্ত ব্যক্তির কাছে যান। রোগাগ্রস্ত ব্যক্তিকে একটা আপেল নিয়ে যান, একটা মৌসুমি নিয়ে যান। কিচ্ছু না নিতে পারলে গরিব মানুষ মাথায় দিয়ে হাত দিয়ে দোয়া পড়ুন, সান্ত্বনা দেন, আল্লাহর আরশ পর্যন্ত খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য বেশি বেশি করে অনেক হাদিস এ মর্মে রয়েছে, যার কিছু আপনাদের শোনালাম। শোনেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা দুনিয়াতে খুব আরাম আয়েশ করেছে, খুব আনন্দ ফুর্তিতে কাটিয়েছেন, আরাম আয়েশের কাটিয়েছেন, কোনো রোগ হয়নি, কোনো বিপদ হয়নি, কোনো রোগ আপনাকে ধরেনি, এইভাবে আপনি মারা গেলেন। শোনেন, কিয়ামতের দিন যখন অসুস্থ ব্যক্তিদেরকে লাইন করে দাঁড়িয়ে আল্লাহ প্রাইজ দিবেন, শোনেন, যে লোকটার দুনিয়াতে কোনো রোগ ছিল না, কোনো গুনাহ, কোনো রোগ ছিল না, কোনো মুসিবত ছিল না, এই লোকটা যখন কিয়ামতের দিন যাবে, দেখতে পাবে যারা দুনিয়াতে বিপদগ্রস্ত, অসুস্থ, ওই ব্যক্তিদেরকে আল্লাহ প্রাইজ দিচ্ছেন, উপহার দিচ্ছেন, আল্লাহ সংবাদ দিচ্ছেন। তখন এই ভালো মানুষেরা, মানে যারা দুনিয়াতে কোনো রোগে ছিল না, কোনো অসুস্থ ছিল না, এই লোকটারা মাথা তুলবে আর আফসোস করে বলবে, আল্লাহ দুনিয়াতে যদি আমাদের কাঁচি দিয়ে আমাদের চামড়াকে কাটা হতো, তবু আমরা উহ শব্দ বলতাম না।
আল্লাহ, রোগ আমাদেরকে কেন দেওয়া হয়নি? আমাদের চামড়া যদি কেটে দেওয়া হতো, তাও আমরা বলতাম না কেন কাটা হলো, উহ শব্দ বলতাম না। যদি জানতাম এই প্রাইজ আমাদেরকে দেওয়া হতো। কিছু কিছু লোক খুব গর্ব করে, আমাদের কোনো রোগ হয় না। কিছু কিছু লোক বলে, আমার কোনো রোগ নাই, আমার শরীরে কোনো রোগ নাই, গর্ব করছে। এই লোকেরা আফসোস করবে কিয়ামতের দিন, মাহশারের ময়দানে আফসোস করবে। জি, এরা আফসোস করে বলবেন যে আমাদের চামড়া যদি কেচি দিয়ে কাটা হতো, তবু আমরা উফ শব্দ বলতাম না। সম্মানিত উপস্থিতি শোনেন, সাদ্দাদ ইবনে আউস ও সুনাবিহি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হতে বর্ণিত, তিনি উভয়ে এক পীড়িত, এরা দুইজন ব্যক্তি একজন অসুস্থ ব্যক্তির কাছে গেলেন। যে লোকটা অসুস্থ অবস্থায় পড়ে আছে, অসুস্থ হালাতে রয়েছে, এরকম ব্যক্তির কাছে গেলেন এরা দুইজন ব্যক্তি। যে সালাম দিয়ে বললেন, কেমন আছেন? আমার দিকে লক্ষ্য করেন, কেমন আছেন? এই অসুস্থ ব্যক্তি তখন বলছেন, আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি, আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি, আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি। তখন এই দুজন বলছে, তোমার জন্য সুসংবাদ, তোমার জন্য সুসংবাদ, জান্নাতের সংবাদ। বলে, কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কাউকে, কোনো মুসলিমকে যখন অতিরিক্ত রোগ বিপদে ফেলা হয়, এই রোগ বিপদের মধ্যেও রোগাগ্রস্ত অবস্থায়ও আল্লাহর অবাধ্য না হয়ে সে যদি আল্লাহর শুকরিয়া আদায় করে, আল্লাহর অবাধ্য না হয়ে সে যদি আল্লাহর শুকরিয়া আদায় করে, তারা দুইজন বলছে, রাসূলুল্লাহ বলেছেন, আমরা শুনেছি, নবী বলেছেন তাকে পরিপূর্ণ মাফ করে দেওয়া হয়। কেমন করে মাফ করা হয়? যেদিন মা বাচ্চাকে জন্ম দিয়েছিল, ওই বাচ্চার যেমন কোনো গুনাহ থাকে না, বাচ্চা প্রসব করা বাচ্চার যেরকম কোনো গুনাহ থাকে না, একদিনের বাচ্চা, ওই রকম আল্লাহ মাসুম করে দেন, আল্লাহ ক্ষমা করে দেন যে আল্লাহ শুকরিয়া আদায় করে বিপদকালীন অসুস্থকালেও আল্লাহ তার কোনো গুনাহ রাখে না। বলুন সুবহানাল্লাহ। এই জন্য মুসলিম ভাইরা, আমাদের সময় সাপেক্ষে আপনাদেরকে অনেকটি হাদিস আপনাদের সামনে তুলে ধরলাম। অনেক হাদিস আরও আছে যেগুলোর কাছে যাবেন, আপনি বাড়ি থেকে চলে যান, অসুস্থ ব্যক্তিকে যতক্ষণ দেখতে যাবেন ততক্ষণ আল্লাহর রহমতের ভিতরে আপনি থাকবেন। যতক্ষণ আপনি ফিরে না আসবেন ততক্ষণ, যখন আপনি ওখানে পৌঁছে যাবেন তখন আল্লাহ আপনার রহমত নাজিল করবেন, রহমত নাজিল করবেন, আল্লাহর দয়ায় থাকবেন এবং আল্লাহর রহমত নাজিল করবেন আপনি যখন রুগীকে দেখতে যাবেন, অসুস্থ ব্যক্তিকে দেখতে যাবেন। এই জন্য সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আপনাদেরকে এই মর্মে কথা বলতে চাই। আপনি রোগ হয়েছে, শুনে রাখবেন, একটা বাংলাতে কথা আছে, সুস্থ শরীরই নিয়ামত। সুস্থ শরীর নিয়ামত, তার একটা কারণও আছে। হাদিসের একটি শব্দ আপনাদের শেষ হাদিস আজকে বলে দিই। হাদিসের শেষ বাক্য এরকম করে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন ব্যক্তি অসুস্থ হয়ে আছে, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন এই লোকটার ব্যাপারে, যে লোকটা অসুস্থ হয়ে আছে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, আমার ফেরেশতারা, আমার সৃষ্টি ফেরেশতারা শোনো, এই ব্যক্তি সুস্থ অবস্থায় যে আমলগুলো করত এবং তার বিনিময়ে যে তোমরা লিখতে, মানে নেকি যে লিখতে, এখন অসুস্থ, আমল করতে পারছে না, কিন্তু তোমরা নেকি লেখা বন্ধ করিও না। এখন অসুস্থ, সুস্থ অবস্থায় যে আমল করেছে, এখন অসুস্থতার কারণে করতে পারছে না, না করলেও যে নেকি আগে লিখেছো, এখন সেই নেকি তুমি লিখতে থাকো। বলুন সুবহানাল্লাহ। এই জন্য সুস্থ অবস্থায় আমল করবেন, অসুস্থ অবস্থায় করতে পারবেন না, তাও আল্লাহ আমলনামায় নেকি দিবে। বলুন সুবহানাল্লাহ। যখন 70 বছর বয়স, ঠিক মতন হাঁটতে পারেন না, সেদিন আপনি নামাজ পড়তে লাগছেন। এ নামাজ আল্লাহ কবুল করবে কিনা জানি না, আল্লাহ কবুল করবে কিনা, কারণ আপনার রুকু হয় না, আপনার সাজদা হয় না। এ নামাজ আল্লাহ কবুল করবে কিনা এটা আমি বলতে পারছি না। তবে শুনেলেন, আপনি যদি ওই যে 10 বছর থেকে যে নামাজ পড়তেন, এখন কবুল না হলেও আল্লাহ আপনার আমলনামায় নেকি দিয়ে দিল। বলুন সুবহানাল্লাহ। এই জন্য শরীর ভালো, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন, কোনো রোগ নাই, বেশি বেশি করে আল্লাহর তাসবিহ করুন, বেশি বেশি নেকি করুন। অসুস্থ হয়ে করতে পারবেন না, তখন আল্লাহ তাআলা এমনিতেই নেকি দিবে, এমনিতেই নেকি আমলনামায় তুলে দেওয়া হবে। সুবহানাল্লাহি বিহামদিহি। এই জন্য সম্মানিত মুসলিম ভাইয়েরা, আমরা আল্লাহর উপরে রাজি থাকবো সর্ব অবস্থায়, বিপদ আপদে যে কোনো অবস্থাতেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইগতানিম খামসান কাবলা খামসিন, শাবাবাকা কাবলা হারামিকা। পাঁচটা জিনিসকে নিয়ামত মনে করো। তার 2 নম্বর হলো সুস্থ শরীরকে নিয়ামত মনে করো অসুস্থ হয়ে যাওয়ার আগে। কেন? সুস্থ শরীরের নিয়ামত হিসেবে তুমি বেশি বেশি করে আল্লাহর ইবাদত করো। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক।